এগুলো হচ্ছে একটা সিবি, যেটা আর কি দুই নাম্বার সিবি, যেটা চাকরি টাকা দিয়ে চাকরি নেওয়া বলে আর কি মানুষ, যেটা আমরা বলি। তো এখানে ওনার জিপি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, উনি এক লাখ টাকা বেতন সরকারি চাকরি, মানে একটা জাদুঘরের বেতন পায় এক লাখ টাকা, উনি একজন টিকিট বিক্রেতা। সো এখানে দেখি কয়েকটা মার্ক করা আছে বিশ জনের মতো, এগুলো আসলে ঘুষ ঘুষ দিয়ে আর কি নেওয়া হয়েছে চাকরিগুলো। তো এগুলো ডকুমেন্টই এখানে, এই যে ওনার ভোটার আইডি কার্ড, সার্টিফিকেট, তারপর ওনার মান্থলি যে বাসা ভাড়া, এগুলা যাবতীয় খরচ সবগুলা, এই যে এই যে এই যে এগুলা দুই নাম্বারই চাকরি আর কি, যেটা বলি আমরা জাদুঘরের চাকরি।
হ্যাঁ, এই যে এই কাগজটা, এই যে জাতির জনক বঙ্গবন্ধু, জাদুঘরের চাকরি, জাদুঘরের চাকরি এক লক্ষ বিশ হাজার টাকা বেতন।
আর এই যে ওনার ওনার সার্টিফিকেট দেখেন, এই যে ওনার ছবি, এখানে ওনার ছবিও আছে, যাবতীয় সব ডকুমেন্টই আছে।
বেশ কয়েকটা সিবি আছে এখানে।
তো এই জাদু জাদুঘরের চাকরি ঘুষ দিয়ে নেওয়া, আবার এক লাখ টাকা বেতন কিভাবে হয় তার জিপি অনুসারে। তো এই যে এই যে উনি আমাদেরকে এই চারটা বছর যে চারবার যে ছিল আমাদের এই ইয়াতে, সে এই চাকরিটা কিভাবে দেয় জাদুঘরের জাদুঘরে কিভাবে এক লাখ টাকা চাকরি পায়?
এই বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট সরকার যে দুর্নীতি লুটপাট করেছে তার একটা নমুনা এটা, ঠিক আছে?
এই তার সার্টিফিকেট, এই তার সার্টিফিকেট, এই তার সার্টিফিকেট দেখেন আপনারা, তার জিপিএ থ্রি পয়েন্ট জিরো, তার তারপর তার বেতন এক লাখ টাকা কিভাবে হয়?
অনেক নমুনা আছে এরকম।
আমরা এত কষ্ট করে পড়ালেখা করি, এত এত ভালো জিপিএ নিয়ে আমরা চাকরি পাই না, আর তারা এক লাখ টাকা চাকরি কিভাবে পায়?
এবং জাদুঘরের চাকরি, এটা জাদুঘরের চাকরি।
এটা আমরা আমরা জানাচ্ছি, আপনার আপনাদের সাংবাদিকদের বলছি যে এটা যেন গুরুতর ব্যবস্থা নেওয়া হয়। আসলে এটা পেয়েছি আমরা তার তার বাসাতে,
ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনার এখানে আসা আসা হয়েছিল। এবং এখন যে ভারতের দোসর, ভারতীয় দালাল যে শেখ হাসিনা, সে ভারত থেকে যে আমাদেরকে বিবৃতি দিচ্ছে এবং এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, সন্ত্রাসী সংগঠনগুলোকে মদত দিচ্ছে, এর প্রতিবাদে আজকে আমরা আসছিলাম এবং বঙ্গবন্ধু বাড়ি ঘেরাও করতে, এবং আমরা এটা সফল হয়েছি। এবং এটা সফল হয়েছি যে এগুলো হচ্ছে দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে, এগুলো আমরা ভিতরে পেয়েছি। তো এই কাগজগুলো অনেকগুলো ছিল, ঠিক আছে, অনেকগুলো হচ্ছে পুড়িয়ে দিয়েছে, আর এগুলো আমরা রাখতে পেরেছি কিছু। তো এগুলো হচ্ছে আপনার মানে বিভিন্ন গ্যাজেটের, ঠিক আছে, আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা তার বেতন, মানে বিভিন্ন গ্যাজেটের, এগুলো হচ্ছে তার দুর্নীতির যে সিভিগুলো ছিল, সিভি আছে এখানে, প্রমাণ প্রমাণ আছে, সম্পূর্ণ প্রমাণ সহ আমরা এখানে নিয়ে আসছি, ঠিক আছে।
বিভিন্ন পদে চাকরি আর কি।
এগুলো হচ্ছে বিগত বছরে যে পনেরো বছরে যে ফ্যাসিস্ট হাসিনা যে দুর্নীতি, লুটপাট এবং কি গুম খুন করেছে, এগুলোর একটি নমুনা হিসাবে থাকলো।
উনি।